গুড মর্নিং বন্ধুরা, simple lifestyle manashi তে সবাইকে স্বাগত জানাই। আমি মানসী, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও চই চই মোটামুটি আছি। আজকে যাচ্ছি হচ্ছে মামার বাড়ি। মামার বাড়ি আজকে দাদুর শ্রাদ্ধ কাজ, তো যাচ্ছি। যেটুকুনি পারবো তোমাদের কাছে অবশ্যই সব কিছু শেয়ার করবো। হুম, তো দেখো আমি রেডি হয়ে গেছি পুরো। আর হ্যাঁ বলে দিই, এখন বাজে হচ্ছে তোমার পৌনে আটটা। এখন থেকে মানে পৌনে আটটার কম, মানে সাতটা চল্লিশের মতো। আর এই মাম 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 দেখা বেশ তোমার, এই যে মামও রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি আর মাম।
রেডি হয়ে গেছি।
এই যে বাবুয়া
হাই
হাই করে দাও।
হাই।
এ বাবা, জলে জল পড়েছিস কেন এখানে? এই যে বাবুয়া দেখো বদমাইশি করে যাচ্ছে সমানে।
আমি ব্যান্ডেল হয়ে যাব।
এই যে দেখেছো সমানে, আর ও হেঁটে যাচ্ছে। বাবু এত টেস্ট, এদিকে আয়।
ব্যান্ডেল হয়ে যাই, ব্যান্ডেল।
ওম করো না, জলে তো করো না, জলে তো করো না।
আমি ব্যান্ডেল হয়ে যাই, বিন্ডেল, আমি বিন্ডেল হয়ে যাই।
চলো
আমার কাছে বেল আছে।
চলো চলো ও বাড়িতে গিয়ে আবার কথা বলছি, ঠিক আছে? চলো।
আমার কাছে বেল আছে।
তো বন্ধুরা দেখো, বাপের বাড়িতে চলে এসেছি। আর যে গাড়িটাই করে আমরা যাব, মানে সেই গাড়ির যে ড্রাইভার তিনি, সে আমাদের চেনে। এবার আমার বাড়ির সামনে দেখা হয়েছে, তা সে বললো চলো উঠে পড়ো, তো ওই গাড়ি করেই চলে এসেছে। আর এই টুপি দুটো আমার ভাইয়ের কোম্পানি থেকে, তো আমার মামা আর বোনের জন্য নেওয়া হয়েছে। দেখো ফাইনালি আমরা গাড়িতে উঠে গেলাম। আমি, বাবা, ভাই আর আমি, বাবা, দুই ছেলে মেয়ে আর ভাই। ভাই হচ্ছে ড্রাইভারের সামনে বসেছে, হ্যাঁ আমি, বাবা আর দুই ছেলে মেয়ে পিছনে বসেছি। আর ওই হচ্ছে ড্রাইভার দাদা, খুবই ভালো। তো এত গরম পড়েছে, মানে এসি কোনো কাজ করছিল না, প্রচণ্ড গরম পড়েছে। আর আমার বাবা এত ইয়ার্কি করছে, এত মজা করছে, বন্ধুরা তোমাদের কি বলবো, যে সময়টা কিভাবে কেটে গেছে সেটা বুঝতে পারছি পারলাম না। তো বাবা একাই মাতিয়ে রেখেছিল, হাসি গল্প ঠাট্টা করেই সব যাচ্ছিলাম। হুম, আর ভাইয়ের পেছনে প্রচণ্ড লাগছিল, বাবা সব সময় ইয়ার্কি করছিল, একবার আমার পেছনে একবার ভাইয়ের পেছনে লাগছিল। হুম, উঠেই খালি বলে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে আমার বাবা। হ্যাঁ, আর দেখো এবার দাদুর জন্য মালা কেনা হয়নি, তো বাবা বলছিল রাস্তার মানে জানলার সাইডে দুপাশে দেখ, আমাকে আর ভাইকে বলছিল যে দাদুর সব কিছু কেনা হয়েছে কিন্তু মালাটা কেনা হয়নি। আমার বাবাই গীতা পড়বে, হুম, কারণ আমার দাদু হচ্ছে আমার বাবার গীতা শুনতে খুবই ভালোবাসতো, সেই জন্য বাবাই গীতা পড়বে। আর আমার বাবা প্রচণ্ড সুন্দর পুজো করে, আর গীতা পাঠ চণ্ডী পাঠ বলো খুব সুন্দর করে আমার বাবা। তো দেখছো আমি বাবাকে বললাম চলো একটুখানি ভিডিও করে নিয়ে এইদিকে তাকাও। তো আমার বাবা ছবি তুলতে ভিডিও করতে প্রচণ্ড ভালোবাসে। আর গাড়ির ভেতর প্রচণ্ড বদমাইশি করছে ছেলে মেয়ে। আর ফোন দুটো ফোন দিয়ে দিয়েছি, খালি শুনছে, শর্টসগুলো শুনছে। আর এখানে দেখো ভাই চা কিনছে, চিপস কিনছে। এক জায়গায় হচ্ছে গাড়িটা রাখা হয়েছে, বাবা বললো একটু চা নিয়ে আয়, কিন্তু যা চা দিয়েছে আমাদের পোষায়নি। চাটা টেস্ট হয়েছিল বটে, কিন্তু পোষায়নি। ওইটুকুনি করে হাম হাঁড়িতে মানে ছোট ছোট মাটির ইয়েতে দিয়েছিল, মানে ওটাকে কি বলে বলো না, ছোট ছোট মাটির কাপে, হ্যাঁ মাটির ভাঁড়ে, ভাঁড়ে ভাঁড়ের চা খাবার মজাটাই আলাদা। যদিও অনেকদিন বাদে ভাঁড়ের চা খেলাম, কিন্তু দু তিন চুমুক মারতেই মানে হচ্ছে ভাঁড়ের চাটা শেষ হয়ে গেল। বাবা বলল চাটা খেয়ে ঠিক মজা হলো না। হুম, আমিও তাই ভাবছিলাম চাটা খেয়ে ঠিক মজা হচ্ছিল না, কিন্তু মনে মনে একটা ভয় লাগছিল দুধ চা খেয়ে অম্বল হয়, আর এই গরমে যদি অ্যাসিড হয়ে যায় তাহলে আরও প্রবলেম হবে। তো এইখানে মানে হচ্ছে রাখা খুব মুশকিল, গাড়ি রাখা খুব মুশকিল। তো তাই হোক তাড়াতাড়ি করে চা খাচ্ছি সেই জন্য। আর ভয় লাগছিল আমার ছেলেমেয়েরা যা ছটফট করে, যদি গায়ে পড়তো তাহলে একেবারে দাগ হয়ে যেত, বুঝলে তো। তো মনে মনে ভয়ও লাগছে প্রচণ্ড। হ্যাঁ, আর আমার মেয়ে তো প্রচণ্ড ছটফট করে, যদিও আমার ভাইকে দেখে ওরা ভয় পায়, ভাই ছিল তাও মানছে না, বদমাইশি ওরা চালিয়ে যাচ্ছে, বুঝলে তো। এই হচ্ছে ব্যাপার। আর বাইরে সেদিনকের বোধহয় সাতচল্লিশ ডিগ্রি ছিল, এত গরম এত গরম। আমি ড্রাইভার দাদাকে বলছি কি এসি কমিয়ে দিয়েছো? ও বলছে না না এসি কোনো কাজ করবে না, এতই গরম পড়েছিল। হুম, আর আমার ভাই হচ্ছে এমনিতে একটু গরম সহ্য করতে পারে না, আমিও তাই। তো প্রচণ্ড কষ্ট হচ্ছিল। আবার চলছিল প্রায় তিন ঘন্টা, বারুইপুর থেকে নৈহাটি প্রায় তিন ঘন্টা, বুঝলে তো। আর প্রায় তিন ঘন্টাই লেগেছিল। হুম, আর দাদা খুব সুন্দর গাড়ি চালাচ্ছিল। আর এই দেখো বাইরেটা তোমাদের কাঁচের ভেতর থেকে তুলছি, যদিও প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, এটা কিন্তু মেঘলা নয়, কাঁচের ভেতর থেকে তুলছি বলে তোমাদের একটুখানি মেঘলা মেঘলা লাগছে, কিন্তু মেঘলা নয়, প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, বুঝলে তো। হ্যাঁ, আর এত কষ্ট হচ্ছিল না কি বলবো। হুম, ভাবছিলাম কখন মামার বাড়িটা আসবে, রাস্তা আর শেষ হয় না। হ্যাঁ, প্রচুর রাস্তা, প্রচুর রাস্তা, বুঝলে তো। যেমনি মজাও লাগছিল, মনে দুঃখও ছিল, তেমনি কষ্টও ছিল, তিনটে একসাথেই ছিল, বুঝলে তো।
দেখো বাইপাসটাও তোমাদের কাছে তুলেছি, অনেকটাই তুলে তোমাদের দেখাবার চেষ্টা করেছি। বলেছিলাম দাদুর কাজের দিন যাব, যতটা পারবো তোমাদের কাছে শেয়ার করবো, তো ততটাই শেয়ার করেছি। হুম, দেখতেই পাচ্ছ। আর এইদিকে দেখো মেয়ের হচ্ছে চোখে ঘুম ঘুম ভাব, ঘুমিয়ে পড়বে, ওই জন্য আমি হাসছি। চোখটা দেখো কিরম করছে, হুম, ঘুমিয়ে পড়বে। ও খালি ফোন দেখছিল বুঝলে তো। আর বাবা দেখো এখানে বসে আছে, বাবা খালি নাতিকে সামলে যাচ্ছে, ঠিক আছে। আর ফাইনালি দেখো আমরা মামার বাড়ি পৌঁছে গেছি। তো মামার বাড়ির যেখানে বারোয়ারি মাঠ, সেইখানে আমাদের গাড়িটা পার্কিং করা হয়েছিল, ওখানে রাখা হয়েছিল। এই যে দেখো আমাদের গাড়িটা, লাল গাড়িটা এখানে রাখা হয়ে গেছে। হুম, এইবার যাব এখান থেকে হচ্ছে একটা শর্ট গলি আছে, এখান থেকে হেঁটে হেঁটে মামার বাড়িতে যাব। তো ফাইনালি মামার বাড়িতে পৌঁছে গেছি। হ্যাঁ দেখো এটা আমাদের মামার বাড়ির হচ্ছে ডাইনিং প্লেস। ওই দেখো আমার মা আর ড্রাইভার কাকু, মা আমাদের ঘরে নিয়ে এসছে। আর ওইদিকে দেখো আমার বাবা আর মেয়ে বসে আছে, কিন্তু ছেলে ঘুরছে। এই হচ্ছে ব্যাপার। আর এইদিকে দেখো সব গল্প আসর জমেছে, সব পুরনো বাবাদের বিয়ের আমলের গল্প, আর দিদা তো প্রশংসা করেই যাচ্ছে। আর এইদিকে দেখো মামা কাজে বসেছে। হ্যাঁ দাদু মানে একটুখানি আমি তুলেছি, যদিও ভালো লাগছিল না, যদিও আসছিলাম হেসে খেলে, কিন্তু এইখানটায় এসে না মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছিলো। যদিও আমার কারণ আমার দাদুর সাথে আমার অনেক সম্পর্ক, হুম আমার অনেক সম্পর্ক আমার দাদুর সাথে। আর এইখানে দেখো আমার ভাই আইসক্রিম এনেছিল, আমি সবার জন্য এনেছিল, তো আমাকে একটা আইসক্রিম দিয়েছিল। তো আমি মাটিতে বসে বসেই খাচ্ছি, কারণ ছেলে আর মেয়ে চেয়ারে বসেছিল। আর আমার মাটিতে বেশি, এই গরমের সময় আমার মাটিতে বসতে বেশি ভালো লাগে, কারণ আমার চেয়ারের থেকে খাটের থেকে আমার মাটিতেই বেশি আমি ভালো ফিল করি। আমার ভীষণ ভালো লাগে মাটিতে বসতে, বুঝলে তো। হুম, গরমের টাইমে। আর এইখানে দেখো বাবা গীতা পাঠ করছে। আমার বাবার গীতা পাঠ শুনলে অপরূপ ভালো লাগে, আমার বাবার গীতা পাঠ শুনতে। তো আমি বসে বসে এখানেই বাবার গীতা পাঠ শুনছিলাম। হুম, খুব ভালো, মানে উঠতে ইচ্ছা করছিল না, এত সুন্দর লাগছিল বাবার গীতা পাঠ।
আয় বাবা।
আর আমার দাদুও খুব পছন্দ করে বাবার গীতা পাঠ, প্রচণ্ড পছন্দ করতো বাবার গীতা পাঠ, বুঝলে তো। আর এইখানে দেখো ছেলে দাঁড়িয়ে রয়েছে। আর
যদ্মিত্তায় মহামতে মুক্ত সঙ্গমিতা দেহে হিতমিত্তায় মহাস্থিতা সিদ্ধ সিদ্ধ বিনিতাব কামার্থং সাধিয়া ওম
বাবা ননো করে নাও,
ঠাকুর পুজো করছি।
ফলং শ্বেতপদ্রং
ঠাকুর পুজো করছিস?
হ্যাঁ, দাও আমার ল্যাচের দরজা আগুন দিয়ে দেবো তোর গায়ে, তোকে আগুন দিয়ে দেবো।
শুচি সর্বায় কৃত্বা সর্বায় ওম সং ভগবতাহং দেবং ভরদেব চ বিবিধ বিবিধ কর্তা মানুয়াচতে।
ঠাকুরটা নমস্কার করে নাও।
ওম যুদ্ধে বিদাঙ্গা তাহিনং পূর্ণগাসমু পদস্মাनं মহাতেন পৃথকেন ধনঞ্জয়।
প্রীতচিঞ্চ বিদানিশ্চ কার্যকার্যে ভয়াবহে বিদ্যাং অক্ষৈশ্বর্যা দেহি তবে ত্বং বিদ্যা পাত্রমহি তথা সর্বগতং পার্থ আত্মবাহিনী চ। স্বাং পরাজানি বিদ্ধি স্বপার্থ যাজসি।
তো বন্ধুরা, মাকে ছেড়ে চলে যাওয়ার পালা। মাকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না, খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল মাকে নিয়ে চলে আসি, ভালো লাগছিল না। হ্যাঁ, তো ভাইয়েরও খুব মন খারাপ হয়ে গেছে, আমাদের সবার মন খারাপ হয়ে গেছে। আর এখানে দেখো আমি একটা দোকানে এসেছি বাবার জন্য বাদাম মুড়ি কিনছি, কারণ বাবা হচ্ছে কিছুই খায়নি, আর এত গরম পড়েছে, খালি জল পিপাসা পাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ হতে চলেছে। যদি আগের থেকে বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট subscribe করে দিও, ঠিক আছে? তো খুবই ভালো লাগলো মামার বাড়িতে গিয়ে। হ্যাঁ, বাদুর আত্মার শান্তি।